তো আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে এগুলো দেখেছি, তো এখন বাস্তবে হচ্ছে, এর জন্য আমরা তো খুবই এক্সাইটেড আর গর্বিতও রয়েছি।
তো কখনো ভাবতে পেরেছিলেন মানে এরকম প্লাস্টিকের রাস্তা?
না, আমরা কখনো ভাবতে পারিনি। আগে তো আমরা এখানে ইটের রাস্তা ছিল, তো এখন হচ্ছে, আমরা খুব খুশি।
আর পরিবেশ বান্ধব যেটা, সেটাও তো আপনাদের বাড়ি বাড়ি থেকে যে সংগ্রহ হয় প্লাস্টিকগুলো।
হ্যাঁ, এগুলো সংগ্রহ হচ্ছে তো, সকালবেলায় নিয়ে গেছে।
তো সেইগুলো থেকেই ধরুন আবার পিউরিফাই হয়ে এখানে আসছে।
হ্যাঁ।
তো কি মনে করছেন এতে কি হবে?
খুব ভালো হবে, পরিবেশটা মুক্ত হবে গ্যাস থেকে, প্লাস্টিক থেকে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম ইতি বিশ্বাস।
ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে মানিকনগর চরে তিনটি রাস্তা অনুমোদন পেয়েছিল বেশ কিছুদিন আগেই। তারপরে ঘোরতর বর্ষার জন্য আমরা কাজটা শুরু করতে পারছিলাম না। কাজটা শুরু করা এবং এই তিনটে রাস্তা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদের নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিকের রাস্তা, যেটা চলতি কথায় বলে, সেই রাস্তা আজকে এখানে হচ্ছে। নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিক দিয়ে তৈরি রাস্তা, তার জন্য আজকে কাজ দেখতে আসা।
তো সেক্ষেত্রে মানে আপনার বিধানসভায় আপনি এনেছেন, ঠিক আছে, ক্রেডিট, কিন্তু সেটা অন্য জায়গায়, বিশেষ করে শহরে এই ধরনের ব্যাপার দেখা যায়, এরকম গ্রামে কি কারণে?
দেখুন, মানিকনগরের মানুষের সঙ্গে আমার সংযুক্তি খুব বেশি। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তো, সেজন্য এখানে সেই সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি। আর মানিকনগরের মানুষের একটা মনের ভেতরে ধারণা থাকে যে আমরা সবার থেকে বিচ্ছিন্ন, সেটা যে নয় সেটা বোঝাবার জন্য এই কাজটা এখানে করা, যাতে নদিয়া জেলাতে, এন্টায়ার নদিয়া জেলাতেই মানিকনগর গ্রামটার নাম সবাই জানতে পারে। ইভেন আপনাকে বলছি, এই যে টোটাল কাজটা হচ্ছে, এই কাজটার টোটাল একটা ভিডিওগ্রাফি হবে, যেটা আগামী দিনে আমাদের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের কাছে পাঠানো হবে। এটা কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ দেখবে যে এই কাজটা মানিকনগরে হয়েছে। এবং আগামী কাল পরশু কাজ তো চলবে, তখন অন্যান্য ব্লকের, মানে শান্তিপুর ব্লক ছাড়া অন্যান্য ব্লক থেকে লোকে আসবে কাজটা দেখতে, যে কিভাবে হচ্ছে, সেটা পুরোটা বুঝে নিতে, যে কতটা প্লাস্টিক দিতে হবে, কতটা ভাগে দিতে হবে, কিভাবে হচ্ছে, টোটালটা দেখতে মানুষ আসবে।
এটা কি ব্যয় বরাদ্দ কম হয় না বেশি হয়?
না, ব্যয় বরাদ্দ কম বা বেশির থেকেও বড় কথা হচ্ছে লাস্টিং পাওয়ার, অর্থাৎ এই পিচের রাস্তার যে ক্ষমতা সেটা অন্যান্য পিচের রাস্তার থেকে অনেক বেশি হবে। ধরুন ভারী লোড গাড়ি গেলে রাস্তাটা চওড়া লম্বা আপনা আপনি হয়ে যাবে, যেহেতু ভেতরে প্লাস্টিক আছে। আমি কখনোই বলছি না যে লেন্থ বড় হয়ে যায়, ব্যাপারটা তা নয়, চলতি কথায় বোঝাবার জন্য বলছি। আর একটা কথা হচ্ছে, পিচের সব থেকে বড় শত্রু হচ্ছে জল। তা বৃষ্টি তো আপনি আটকাতে পারবেন না, কিন্তু প্লাস্টিক যখনই থাকবে তখনই সে সেটাকে ঠিক জায়গায় জলটাকে বার করে দেবে। ফলে এই রাস্তার যে লংজিভিটি সেটা অনেক গুণ বেশি হবে।
আর আমাদের দেশের সাধারণ ধারণায় মনে হচ্ছে প্লাস্টিক মানে একটা পিচ্ছিল ব্যাপার, সেইটা তো
না, একদমই নয়। এটা পিউরিফাইড জল যেমন শুনেছেন, 1000 কেজি প্লাস্টিক থেকে আমরা 500 গুঁড়ো বার করতে পেরেছি, পুরো প্রায় পিউরিফাইড হয়ে, যেমন পিউরিফাইড জল তেমন এটা পিউরিফাইড প্লাস্টিক। ধরুন আমাদের ছটা অঞ্চলের একটা জায়গা তৈরি করা হয়েছে বেলঘরিয়া 2-তে, যেখানে টোটাল প্লাস্টিকটা যায়, সেখানে একটা মেশিন থেকে এটাকে বার করা হয়। তাহলে 1000 কেজি প্লাস্টিক কিন্তু আমরা রাস্তার কাজে ব্যবহার করলাম। অর্থাৎ পরিবেশ দূষণের ক্ষেত্রে সব থেকে বড় যেটা শত্রু আজকের যুগে দাঁড়িয়ে সারা বিশ্ব বলছে প্লাস্টিক, সেটাকে আমরা রাস্তার কাজে ব্যবহার করছি। অর্থাৎ সারা শান্তিপুর ব্লকের 1000 কেজি প্লাস্টিকের গতি হয়ে গেল।